বর্ষাকাল, ইলিশ মাছ খাবো না তা কি হয়? আর তার জন্য আজকে ইলিশ মাছ নিয়েছি। এর আগেও এই মৌসুমে অনেকবার খাওয়া হয়েছে, আজকেও রান্না করছি। ভাবলাম যে আমি আজকে যেহেতু ইলিশ মাছের ঝোল রান্না করব, এতটাই মজার, একটু অন্যভাবে রান্না করছি, জানি না কে কীভাবে রান্না করেন, তো ভাবলাম যে এটা আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করব। তো ইলিশ মাছের টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন মূল রান্নায় চলে যাই, কথা না বাড়িয়ে। এখানে ইলিশ মাছের টুকরোর সাথে আমি কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি সামান্য পরিমাণ, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো তো লাগবেই। তবে এখানে রান্নার ধরনটা একটু ভিন্ন রকম, কারণ মশলা, এই মশলা দিয়েই কিন্তু আমরা সবাই রান্না করে থাকি। দিয়ে দিচ্ছি তেল, রান্নার তেল। অবশ্যই এখানে আমি সয়াবিন তেল অথবা সরিষার তেল আমি ইউজ করব। পেঁয়াজ কুচির সাথে এখন আমি প্রথমেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে, একটু ভেজে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তাহলে আর তেলটা ছিটবে না। ঝটপট করে এই ইলিশ মাছের ঝোলটা রান্না করা যায়। আর এখানে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি না, একদম সরাসরি কাঁচা মাছটাই রান্না করছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ওই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা যে বেটে নিয়েছি সেটা আমি ইলিশ মাছের পরিমাণ অনুযায়ী এখানে বাটা পেঁয়াজটা ইউজ করলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আগে বলেছি যে আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুটো দিয়েই রান্না করব মিক্স করে। এখানে আজকে আমি সরিষা বাটা ইউজ করব না, সরিষার বাটার পরিবর্তে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এখানে যে বাটা রসুন আছে আর একটু সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। রসুনটাও সামান্য পরিমাণ, আদা বাটাটাও সামান্য। মশলাটা একটু কষিয়ে নেব। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দিনে আজকে ইলিশ মাছ খাবো, খুবই ভালো লাগবে খেতে। অর্থাৎ আমি এখানে আদা বাটা সামান্য পরিমাণ আদা বাটা, তারপরে হচ্ছে হাফ চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা আমি পেঁয়াজ ভাজার সাথে কষিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে পানি দিয়ে দিব। এই রান্নাটা না যতটাই টেস্টি আর খুবই মানে কি বলবো যে আসলে আপনারা এভাবে না খেলে একদমই বুঝতেই পারবেন না যে কতটা টেস্ট এটা। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ। এখন জাস্ট এটা আমি বলক আসার জন্য অপেক্ষা করব। আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি প্রথমেই এখানে কষার ঝোলের মধ্যে ইলিশ মাছের মাথাটা প্রথমেই দিয়ে দিব। এটাকে একটু আগে একটু মশলার সাথে সেদ্ধ করে নিব, বয়েল করে নিব। কিন্তু মাথা সেদ্ধ, ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যে কারণে আমি মাথাটাকে একটু আগেই সেদ্ধ করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটু ঢাকনা দিয়ে দিব। দেখবেন যে ইলিশ মাছের তরকারিতে কিন্তু মশলাপাতি একটু কম করেই দিতে হয়, যত বেশি মশলা কম দিবেন তত বেশি টেস্টি হবে। এটা আমি দুই তিন মিনিটের জন্য দিলাম। তিন মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এখন যে ইলিশ মাছের যে আসল যে মেইন এই পিসগুলো সেটা আমি একে একে এখানে দিয়ে দেব। এর মধ্যে এখন আমি এই যে কাঁচামরিচ ফালি করা এটা বিছিয়ে দিয়ে দিব। ইলিশ মাছ যত কম মশলা হয় তত বেশি টেস্টি, নয়তো ইলিশ মাছের মশলা একটু বেশি দিলেই ইলিশ মাছের গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর সেই ইলিশ মাছটা খেতেও ভালো লাগবে না তরকারিটা খেতে। আর একটু সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিব এটার উপরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ছিল আমার একদম পদ্মা নদীর মাছ, একদম ফ্রেশ তাজা পদ্মা নদীর মাছ ছিল। এটা খেতে তো আরো ভালো লাগবে।
আসলে একটু দামটা বেশি হলেই আপনি পদ্মা নদীর মাছ ইজিলি পেয়ে যাবেন, খুব কিন্তু কঠিন নয়। এটা সত্যি যে বাজারে আজকাল পদ্মা নদীর মাছ পাওয়া, বরিশালের ইলিশ, বিভিন্ন ডিস্ট্রিক্টের ইলিশ, চাঁদপুরের ইলিশ উঠে, সব কিছু সব কিছুই উঠে মাছ, বিভিন্ন ধরনের ইলিশ। কিন্তু আমি বলবো যে যদি একটু দাম দিয়ে ইলিশ মাছটা কিনেন তাহলে দেখা যাবে যে আপনি পদ্মা নদীর ইলিশ কিনতে খুব একটা ঝামেলা হবে না। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছ এমনিতেই অনেক নরম মাছ, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাপের মধ্যে সেদ্ধ হয়ে যায়, তাই আমি দুই মিনিটের জন্য দিয়েছি। মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকনাটা আবার উঠিয়ে নিচ্ছি। ও কি সুন্দর গন্ধ, ফ্লেভার, কি বলবো। আচ্ছা, এখন ওটা একটু ঝোলটা চেখে দেখবো কেমন হয়েছে। ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। তো আর এক দুই মিনিটের মধ্যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি আপনাদের সঙ্গে আসলে বিদায় নিতে হয়। আমার এই ইলিশ মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের এক একটি শেয়ার আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমার জন্য অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি হেল্পফুল। তো যাই হোক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা ফলো করবেন। খুবই মজা, খুবই সুস্বাদু। তো আর কি বলবো, তো আজকে তো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফিজ।